Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য এখন সরগরম একটা খবর নিয়ে, সেটা হচ্ছে প্রাইমারি চাকরিটা আর এবার বাতিল হলো না। প্রাইমারির শিক্ষকতা যারা করছেন দীর্ঘ 9 বছর ধরে তাদের চাকরিটা বহাল রইল এবং 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরির বাতিলের আগের রায় খারিজ করে তাদের চাকরি বহাল রেখেছে হাইকোর্ট। তো খুশির হাওয়া আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে স্বাভাবিক, তারা দীর্ঘ 9 বছর ধরে শ্রম দিয়েছেন, তাদের চাকরিটা হঠাৎ করে চলে গেলে তাদের পরিবারের কি হতো সেটা নিয়েও একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছিল। সবকিছু মিলিয়ে তাদের চাকরিটা কিন্তু রয়ে গেছে। কিন্তু আজকের এই ভিডিও বানানোর দুটো পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের সকলের মতামতটা এই মুহূর্তে জানাটা আমাদের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অত্যন্ত বেশি প্রয়োজন। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষার ভিত কতটা স্বচ্ছ বা কতটা অস্বচ্ছ সেটা যাচাই করার আগেও আমি যেটা বলবো সেটা হচ্ছে বিষয়টা পুরোপুরি আপনাদের ওপর আমি ছেড়ে দিলাম। সবার আগে যেটা কথা হচ্ছে যে 32,000-এর চাকরি তো রয়ে গেল প্রাইমারি টিচারদের। আচ্ছা, 26,000 যারা SLST পরীক্ষার প্যানেল ক্যান্সেল হয়ে গেল, তারা ঠিক কি দোষ করেছিলেন বলুন তো? তাদের বাড়িতে কি রান্না হয় না, নাকি তাদের সন্তান নেই, নাকি তাদের শিক্ষকতার কোনো দাম নেই? দীর্ঘ 10-12 বছর ধরে রিক্রুটমেন্টটাও প্রপার ওয়েতে হচ্ছে না, যেখানে একটা রাজ্যের সরকারি চাকরির রিক্রুটমেন্ট হতে ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে পরীক্ষা দিয়ে ফাইনাল রিক্রুটমেন্ট হতে মিনিমাম 2.5 বছর 3 বছর লেগে যায়, তাতে কেউ বেঁচে থাকে কেউ বেঁচে থাকে না। তো সবকিছু মিলিয়ে এই মতো পরিস্থিতিতে অবশ্যই আমি যারা লড়াই করেছেন এই প্রাইমারি টিচারে 32,000 জন, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে আপনাদের চাকরিটা রয়ে গেছে। কিন্তু সেই 26,000 ব্যক্তিদের কিন্তু চোখের জল পড়ছে এবার, কারণ তারাও কিন্তু এখন সোচ্চার হচ্ছেন যে আমরা কেন তাহলে এই বলির পাঁঠা হলাম। এবার এই যে পেছনে আমার যে লেখাটা দেখা যাচ্ছে সেই লেখাটা আর অন্য কোথাও নয়, এটা আমার বক্তব্য নয়। আমি সিম্পলি একটা জিনিসই করেছিলাম যে দেখি আমাদের গুগল কি বলছে। আমি যা সার্চ করেছিলাম যে 32,000 চাকরি প্রাথমিক শিক্ষক, তার এই বক্তব্যটা বেরিয়ে এসেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ডিসেম্বর 3 তারিখ 2025 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের আগের রায় খারিজ করে তাদের চাকরি বহাল রেখেছে, যা শিক্ষা মহলে খুশির হাওয়া এনেছে। এই রায়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বাতিল হয়েছে এবং শিক্ষা ব্যবস্থার ওপর প্রভাবের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর, যা 5ই ডিসেম্বরও বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। এবার কথাটা হচ্ছে যে হাইকোর্টে এই মামলাটা এলো কি করে? এর আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, যাকে নিয়ে প্রচুর জল্পনা কল্পনা হয়েছে, পরে ইলেকশনে তিনি দাঁড়িয়েছেন অ্যান্ড অল, সবকিছু আমি যাচ্ছি না স্যার, কিন্তু তিনি কিন্তু অনেক সোচ্চার হয়েছিলেন এবং আলটিমেটলি তিনি রায় দিয়েছিলেন যে এই চাকরিটা বহাল রাখা সম্ভব নয়। তো সেটার বিরুদ্ধে প্রতিবাদ করে সোচ্চার হয়ে ফাইনালি আবার সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল যে সবটা না শুনেই এই রায় উনি দিয়ে দিয়েছেন, একপাক্ষিক রায় বলে আমার মনে হয়। তো সেটাকে আবার সুপ্রিম কোর্ট বলছে না, এটার নটিঘটি জানতে হবে, তো সুতরাং তুমি আবার পাঠাও। তো সেক্ষেত্রে আবার বিষয়টা ঘুরে এসেছে হাইকোর্টে। তো সেই হাইকোর্টে ফাইনালি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র স্যার, তার কিন্তু ডিভিশন বেঞ্চের রায়ে আলটিমেটলি কি হলো যে এই পুরো ব্যাপারটাকে খারিজ করে দিয়ে 32,000-এর চাকরিটা রয়ে গেল। 32,000 প্রাইমারি শিক্ষকদের চাকরিটা বাতিলটা খারিজ হয়ে গেল, তাদের চাকরি কিন্তু বহাল রইল। প্রচুর আনন্দাশ্রু এসেছে এর জন্য। তার মেনলি কারণটা কি দেখানো হয়েছে? তার মেনলি কারণটা দেখানো হয়েছে এটাই যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে, আর খাতায় কলমে কোনো দুর্নীতির অভিযোগ আনা যায়নি বলে, বা শো করানো হয়নি বলে, বা তার উপযুক্ত কোনো প্রমাণ নেই বলে এই চাকরিটাকে রেখে দিতে কিন্তু তারা বাধ্য হচ্ছে। এবার আপনারা কি মনে করছেন যে এই হাইকোর্টের রায় সকলে মেনে নেবে? আমি জানি না এর পরবর্তী পদক্ষেপ কি হয়েছে, ঠিক হয়েছে না ভুল হয়েছে, আপনারা কাইন্ডলি মতামতটা জানান। তার কারণ আমরা যেটুকু খবর পেয়েছি বা আমরা চারপাশে যে খবরগুলো শুনছি, আমরা চাই না কারোর চাকরি চলে যাক, আমরা চাই না কোনো দুর্নীতি হোক, আমরা সবসময় স্বচ্ছতার পক্ষে। আবার হয়তো সুপ্রিম কোর্টে সোচ্চার হতে পারেন বেশ কিছু প্রতিনিধিরা বা বেশ কিছু শিক্ষকেরা। আর সব থেকে বড় কথা, দুর্নীতি হয়েছে কি না হয়েছে সেটার থেকেও বড় কথা এখন এটা হয়ে দাঁড়াচ্ছে যে 32,000 জনকে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং 9 বছর ধরে তারা এই যে শ্রম দিয়েছেন, তাদের চাকরিটাকে কেড়ে নেওয়া হলে তাদের বাড়িতে প্রবলেম হতে পারে, তাদের সংসার আছে, তাদের রুটি রুজি আছে, সেই গ্র্যান্টে এবং শুধুমাত্র খাতায় কলমে দুর্নীতি প্রমাণ হয়নি বলে এইটাকে আর ক্যান্সেল করা যাবে না। আর মোটামুটি সামনে যেহেতু ভোটের আবহাওয়া আসছে, তো এ যা গল্পটা এখানে যে বন্ধ হলো, এটা ডিসেম্বর মাস, আপাতত মার্চ এপ্রিল থেকেই মডেল কোড অফ কন্ডাক্ট মোটামুটি যদি লেগে যায়, জুন জুলাই মাসে ভোট হলেও আলটিমেটলি এর খবর মানে সুপ্রিম কোর্ট ঘুরে আসতে আমার মনে হয় ভোট পেরিয়ে যাবে। তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন, আলাদা করে আর কিছু বলার নেই। এবার সব থেকে বড় ব্যাপার যেটা উঠেছে সেটা হচ্ছে 32,000 জনই কি দোষী ছিল, সেটা তো বাছাই করা যাচ্ছে না। কিন্তু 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 সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে এখানে দুর্নীতি হলেও সেটা কিন্তু প্রমাণ করা যায় না। কারণ আমাদের বিগত শিক্ষামন্ত্রী তার ঘর থেকে কিন্তু কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল, কিন্তু তিনি খামোখাই জেল খাটলেন বলে আমি মনে করি। তার কারণ তার বিরুদ্ধে কিন্তু সেই টাকাগুলো যে পাওয়া গেছে তার কোনো উপযুক্ত প্রমাণ কিন্তু দেওয়া যায়নি বা তুলে ধরা যায়নি। তাহলে আপনারাই বলুন সেটা কি করে হয়? শুধু শুধু ওনার ভোগান্তি হলো। আর তার থেকেও বড় কথা, আমার বক্তব্য এটাই বা এই ভিডিও করার মানে হচ্ছে এটাই, 9 বছরের শ্রমটা আপনাদের চোখে পড়লো, আর 2016 সাল থেকে এই 2000 আজকে 26 হতে যায়, আর কদিনই বা বাকি, তাহলে এই দীর্ঘ 10 বছরের কাছাকাছির পরিশ্রমটা কি চোখে পড়লো না? 9, 10, 11, 12, আপনারা জানেন যে 11, 12 এর প্রক্রিয়া মোটামুটি ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে এই ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট করার কথা। আমি জানি না সেটা কতদূর কি কমপ্লিট হতে পারে বলে, কিন্তু 9, 10 11, 12 এর আগে, কিন্তু 9, 10 এরটা হতে হতে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি হবে, এটুকুর একটা পূর্ণ আশা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার কথা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আগে রায় দিয়ে বলেছিলেন যে নতুন মানে তারপরেও নতুন রায় এসেছিল, সেটা হচ্ছে নতুন করে আবার রিক্রুটমেন্ট হবে। আবার প্রাইমারির বিজ্ঞপ্তিও আমরা দেখতে পেয়েছি, বেশ কিছু ভ্যাকেন্সি আমরা দেখতে পেয়েছি, যদিও বা এত বছর পর ভ্যাকেন্সি বেরোনো, ওই কটা ভ্যাকেন্সি দেওয়ার কোনো মানে হয় না। তো সবকিছু মিলিয়ে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন তৈরি হয়েছে। আশা করি আমার বক্তব্যের মাঝেও সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ আপনাদের মতামতটাই আমি জানতে চাইছি যে কোনটা ঠিক বা কোনটা বেঠিক বা এর সুরাহাটা কিভাবে হতে পারে। তার কারণ আপনারা জানেন যে SLST পরীক্ষায় 10 নম্বর অভিজ্ঞতার নম্বর নিয়েও কিন্তু একটা মারপিট চলছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে পার্ট টাইমার থেকে শুরু করে যারা মানে এতদিন ধরে যারা বেসিক্যালি বিভিন্ন প্রাইভেট স্কুলে চাকরি করে এসেছেন, তো সবকিছু মিলিয়েই কেভিএস, এনভিএস সবকিছু মিলিয়েই কিন্তু একটা গন্ডগোল SLST তেও জট পাকিয়ে রয়েছে। তা প্রাইমারি যদি এত স্মুথলি বেরিয়ে যায়, তাহলে ওখানে চাল ডাল আলাদা করা গেছে বলে বা আলটিমেটলি বলা গেছে বলে যে এরা দুর্নীতি করেছে, এদের একটা লিস্ট বার করে দাও, তাদের পরবর্তীকালে তো আবার এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আমরা গার্জিয়ান শুদ্ধ লিস্ট দেখতে পাচ্ছি। তো 32,000-এর বেলায় সেটা করাটা সম্ভব হলো না, যার জন্য চাকরিটা বহাল রইলো। বাট SLST বেলায় অর্থাৎ 26,000-এর বেলায় সেটা কিন্তু হলো না, তারা বলির পাঠা হলো বলেই আমি মনে করি। তা এক জায়গায় দুর্নীতি প্রমাণ হয়নি, আর জায়গায় জোর করে কি দুর্নীতি ঢোকানো হলো, নাকি নতুনদেরকে একটা ব্লাফ দেওয়া হলো যে না তোমরাও পরীক্ষা দাও? তার কারণ আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা হয়েছে যে ফুল মার্কস পেয়েও, রিটেনে ফুল মার্কস পেয়েও একাডেমিক কোয়ালিফিকেশন অথবা এক্সপিরিয়েন্সের নাম্বারের বেসিসে তারা কিন্তু চাকরিটা পাবে না বলেই নতুনদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো সবকিছু মিলিয়ে এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। অবশ্যই কারোর চাকরি চলে যাক এটা আমরা চাই না। আপনারা খুব ভালো করেই জানেন যে Edu-Hub Bangla এই বিষয়টাকে নিয়ে, বিশেষ করে SLST এবং প্রাইমারি নিয়ে আমরা কিন্তু সোচ্চার হয়েছিলাম। স্পেশালি SLST বিভিন্ন রকমের তথ্য আমরা যখন যেটা পেয়েছি সেটা দেওয়ার চেষ্টা করেছি, শুধুমাত্র আপনাদের স্বার্থে, আপনাদের হিতের স্বার্থে। আমরা কিন্তু কোনো রকম কোনো কোর্স আনিনি যে সেখান থেকে লক্ষ টাকা ইনকাম করে তারপর আপনাদের সাথে আমি কথা ভাগ করে নিতে আসছি, এমনটা নয়। আমাদের যেটা মনে হয়েছে, আপনাদের যেটা হিত হয় সেটাই আমরা করার চেষ্টা করেছি। আজকে আমি জানতে চাই যে আপনাদের কি মতামত, যে 26,000-এর ক্ষেত্রেও এই জিনিসটা এবার হওয়া উচিত, আর 32,000-এর কেসটা কি আবার সুপ্রিম কোর্টে উঠবে বা তার ফাইনাল কি থাকছে? তো সব মিলিয়ে এই ছিল আজকের তথ্য। আর এই তথ্যটা আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। বিভিন্ন সমাজ মাধ্যম, বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন নিউজ চ্যানেল তারা কভার করেছেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে 3 তারিখ যে রায়টা এসেছে, যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, আর তার আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার বক্তব্যকে নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে এবং এটাও বলা হয়েছে যে ওনার সমকালীন বা উনি যা যা রায় দিয়েছেন সেটা একপাক্ষিক, সেটা শুধুমাত্র ওনার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য সেটা আরোপ করা হচ্ছে ওনাকে। বিভিন্ন রাজনীতিবিদ তারা বিভিন্নভাবে বক্তব্য পেশ করে চলেছেন বা তাকে কটাক্ষ করছেন। আমি জানি না স্যার কি বলবেন বা স্যারের কি বক্তব্য বা স্যারের কি মনে হচ্ছে, সেটা স্যারের বক্তব্যটাই শেষ কথা। আমাদের সে বিষয়ে বলার কোনো অধিকার নেই বলেই আমি মনে করি। সাধারণ মানুষ হিসেবে শুধু মতামতটা আপনাদের কাছে রাখতে পারি। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, বাট আপনারাই বলুন, কারণ সবশেষে জনগণেরই রায় হচ্ছে আমাদের সকলের মাথার উপর, মানে সকলের মাথার উপর অ্যাকচুয়ালি বলতে গেলে শিরোধার্য। তো একপাক্ষিক রায় না দ্বিপাক্ষিক রায়, নাকি স্বজন পোষণ, নাকি স্বার্থ, নাকি একটা দলকে এক চোখে দেখা আর একটা দলকে আর চোখে দেখা, সেই সমস্ত কিছু মতামত আপনাদের উপর ছেড়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন।